বাংলার এই প্রবাদ বাক্যটাই যেন সত্যি হয়ে দাঁড়াচ্ছে নদীয়ার ভীমপুর থানার গৌরনগর পাড়ায়। গৌরনগর পাড়ার বাসিন্দা দুলাল মণ্ডলের একমাত্র ছেলে উত্তম মণ্ডল পেশায় বর্তমানে কৃষি কাজ করেন। তার উচ্চবিলাসী জীবনযাপন অনেকেরই এলাকায় অনেকেরই দৃষ্টি কাড়ে। দামি মোটরসাইকেলে সবসময় ঘুরে বেড়ানো এবং বড়লোক বন্ধুদের সাথে ওঠা বসা এবং নিত্য নতুন জামা কাপড় তার নিত্যদিনের ব্যাপার। নিজেকে ভালো ছাত্র হিসেবে অনেক জায়গায় উপস্থাপন করে। এলাকার অনেকেই তাকে ডাব্লিউবিসিএস পরীক্ষায় হিসেবেও জানে, কিন্তু বাস্তবে সে কখনো কোনো চাকরির প্রবেশিকা পরীক্ষায় প্রথম রাউন্ডে উত্তীর্ণ হতে পারেননি।
তো তো শুনতে কটা তো তোমার কাছে শুনতে এসে যে উত্তমের মা সাইকেলটা কই, সাইকেলটা কই?
আমি তো জানি নে।
কেন এই কটা এদিকে আসো তো, এই কটা তুমি উত্তমের মার কাছে কি শুনেছো?
এই তো
সত্যি কথা বলবা।
শুনেছে আমার কাছে শোন,
তাহলে তুমি তখন
আমি সাইকেল জানি না কোনো।
আমি আমি জানি না তো
তুমি জানো, তাহলে তোমার ছেলে বিক্রি করলো কি করে?
কি করে সাইকেল সাইকেল পড়ে রয়েছে।
সাইকেল সাইকেল বিক্রি করলি কেন তুই? তুই তুই কেন ক্যামেরা বন্ধ করবো? তুই সাইকেল কেন বিক্রি করলি? তুই এই ধরনের চুরিগুলো কতদিন ধরে করছিস তাই বল।
দাদু কিছু বলো দাদু।
কি বলবে দাদু? তুই দাদু বাড়ি ঘোড়া চুরি করেছিস। দাদু তো এই কথা, দাদু বাড়ি ঘোড়া খাওয়া তো তুই এখন দেখছি চুরি করেছিস।
না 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 না, আপনি জানেন না আপনাকে
তাহলে সাইকেল যদি ও চুরি করছে, আমাদের বাড়ির থাল ঘোড়া, তুই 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 সাইকেল কেন বিক্রি করবি? তুই তুই সাইকেল কেন চুরি করে বিক্রি করলি?
সাইকেল কেন তুই?
তোর বাড়িকে ফেলে রেখে গিয়েছে, তুই কেন বিক্রি করলি?
আমি বুঝে নিচ্ছি, ঠিক আছে।
কি বুঝে নিবি তুই এখানে? কি বুঝে নিবি তুই এখানে? কি বুঝে নিবি? তাহলে তাহলে আমাদের যে জিনিসগুলো হারিয়েছে ওইগুলো কোন দে? কি তুমি গায়ে দিচ্ছ কি করছো? তোমার মা গায়ে দিতেছো কি করছি? চোরের মায়ের বড় গলা,
হ্যাঁ তুমি না না ক্যামেরা বন্ধ হবে না তো, ক্যামেরা তো বন্ধ হবে না।
চোরের মায়ের ক্যামেরা কেন বন্ধ হবে? কে কি কি করতে ক্যামেরা? হ্যাঁ চুরি করেছো তোমরা?
চোরের আবার আবার কি আবার ও চোর
এই সবাই রাস্তা কথা বলো। তোমার তোমার ছেলে তোমার তোমার ছেলে সাইকেল কেন বিক্রি করলো?
আমার ছেলে কিসে
তোমার ছেলে সাইকেল কেন বিক্রি করলো বলো?
মানে
না তোর উত্তম তোর বাড়ি রেখে গিয়েছে, তুই তুই নাশনা কেন বিক্রি করলি?
গ্রামে যা যা চুরি হয়ে সব দিতে হবে।
কি ভাঙা সাইকেল? এই সবাই পাগলামো করো না, পাগলামো করো না তুমি।
যা যা গ্রামে চুরি হয়েছে সব দিতে হবে। আমার কোনো সমস্যা নেই, আমার সাইকেল আমি নিয়ে যাচ্ছি, আমার কোনো ব্যাপার নেই,
হ্যাঁ তুই সাইকেল কেন বিক্রি করলি? তুই সাইকেল কেন চুরি করে বিক্রি করলি তাই বল আগে।
সাইকেল তুমি
আমার কোনো ব্যাপার নেই তো, আমার সাইকেল আমি নিয়ে যাবো, আমি বসুদেবের সাথে বলবো।
বুঝেছ তো? সাইকেল কটা নিয়ে যাচ্ছে, বসুদেবের যে খরচ হয়ে খরচটা তুমি।
নিয়ে যাচ্ছে
শুধু তা দিলেও হবে না, আমরা গ্রামের লোক মানবো না। আমাদের গ্রামে অনেক জিনিস চুরি হয়েছে, আমাদের গ্রামে না তাহলে তাহলে আমাদের জিনিসের দামগুলো দে। ও না উত্তমের মা, আমাদের অনেক কিছু চুরি হয়েছে, আমাদের থাল ঘোড়া সব চুরি হয়েছে, এগুলো দিতে হবে।
আমার এই দশ জনের ভিতর দিতে হবে।
আর তুমি না না তোমরা এভাবে মিটাতে পারো না, আইন আছে, পুলিশ আছে, তোমরা এভাবে মিটাতে পারো না। সাইকেল চুরি করে বিক্রি করেছে, কি কোথায় যাবো আমরা?
তোর পুলিশ নিয়ে যা,
আমরা আমরা ঠিক যাবো। আমরা গায়ে দিতে আসবে না কিন্তু, খবর তো উত্তমের মা হাত দিবে না। হাঁটা এখান থেকে হাঁটা। দেখেন চোরের মায়ের বড় গলা কাকে বলে, ও তো চোরনকে লাল লাল হয়ে যাবা। তুই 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 চুরি কেন করলি? তুই চুরি কেন করলি? আপনি আপনার ছেলে আপনার ছেলে শিক্ষা দেন। চুরি কেন করলি তুই? তোর বাড়ি রেখে গিয়ে সাইকেল, তুই তুই তো পাকা চোর, তুই তো পাকা। হ্যাঁ হ্যাঁ আমরা যাবো কোনা, তোমরা মিডিয়া দিলে আমরা মানবো না। শোনা বসে তোমার নামে লিখে যাবে কিন্তু, তুমি মিডিয়া নিয়ে যায় তোমার নামে লিখিত হবে।
লিখিত হবে এখন, আমরা বিচার চাই, তোমরা বিচার করে
তুই কেন চুরি করেছিস? তুই কেন চুরি করেছিস? তুই কেন চুরি করেছিস? চোর কোথাকার, সে চোর।
আমরা সাধারণ গ্রামবাসী চাচ্ছি যে আমাদের গৌরনগর বেশ কিছুদিন ধরে এই চুরি চাটকা হচ্ছে, এই থালার ঘোড়া এসব হচ্ছে, সাইকেল হচ্ছে। তা
ছাগল মাগল।
আমরা চাচ্ছি যে আমাদের গ্রামে যাতে এরকম চুরি চাটকা না হয়, থানা যাতে সুব্যবস্থা নেয়, এটা আমরা গ্রামবাসী সবাই চাচ্ছি। আমরা চাচ্ছি গ্রামের ছেলে একটা, এর আগেও শুনেছি একটা ভুল কাজ করেছে, এবারও গ্রামের ছেলে খারাপ লাগে, যাতে ভালো হয় থানা ব্যবস্থা নিক, আমরা গ্রামের থেকে সেটা চাচ্ছি যে তার পরবর্তীকালে চুরি চাটকার ভিতরে না জড়াই।
তুমি এই সাইকেলটা কার কাছ থেকে কিনেছো?
আমার কাছে হ্যাঁ, উত্তমের কাছ থেকে কিনেছি, এই সাধুর ছেলে
সাইকেলটা কার কাছ থেকে কিনেছো? কোন উত্তম? বাবার নাম কি? কোন সাধু? পুরো নাম বলো।
দুলাল সাধু,
দুলাল সাধু। বাড়ি কোথায়?
বাড়ি গৌরনগর।
আচ্ছা, ওর কাছ থেকে তুমি সাইকেল কিনেছো?
হ্যাঁ, সাইকেল কিনেছি, তিনশো টাকা দিয়ে কিনেছি।
ক টাকায় কিনেছো? তো জিজ্ঞাসা করলে না যে সাইকেলটা কার?
না, আমি তা বলিনি, আমি জানি যে তার তাই
সে তোমার কাছে কি সে তোমার কাছে কি বলে বিক্রি করে?
বললো যে এরকম সাইকেল আছে একখান কিনবা না? আমি বললাম ঠিক আছে আমি কিনবো, সেইভাবে নিয়ে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, তুমি কি আর তুমি কি তুমি কি এই সাইকেলটা কিনেছো?
এখন কার সাইকেল কি বৃত্তান্ত আমি তো তা জানি। হ্যাঁ
এই সাইকেলটা কিনেছো তিনশো টাকায়, তাই তো?
হুম
তাহলে তখন বিক্রি করলে ওর ও নিজের সাইকেল বলে বিক্রি করেছে?
হ্যাঁ হ্যাঁ বললো যে সাইকেল এখন পড়ে আছে, তুমি সাইকেলটা কিনে নাও।
ও নিজের সাইকেল বলে বিক্রি করেছে?
না ঠিক আছে দাও,
মানে পড়ে আসে মানে কি?
চালাই না
তুমি জিজ্ঞাসা করলে না যে সাইকেলটা মানে তোমার না কার, কি ব্যাপার?
না আমি তা মানে আমি জিজ্ঞাসা করিনি।
ক টাকায় কিনেছো?
তিনশো টাকা দিয়ে কিনেছি, তা প্রায় সাত আট মাস হতে চললো।
কতদিন আগে কিনেছো? সাত আট মাস আগে কিনেছো?
হ্যাঁ, ওই কাদার সময়।
আচ্ছা, তা এখন তুমি কি জানতে পারলে যে সাইকেলটা কার?
হুম হুম। এখন।